হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome নিউ শাম্মী জুয়েলার্সের পক্ষ থেকে। তো আমরা এখন কিছু নতুন ডিজাইনের চাঁদবালি ডিজাইন দেখাবো, চন্দ্রবালি ডিজাইন, যেগুলো হচ্ছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে। এগুলা অনেক সুন্দর সুন্দর কিছু নিউ প্রোডাক্ট আপনাদেরকে এখন দেখাবো, দেখেন। তো এখন যে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার একবারই পাঁচ আনার মধ্যে আছে, অনেক সুন্দর একটা চাঁদবালি। দেখেন একবারই পাঁচ আনা, মাত্র একবারই পাঁচ আনার মধ্যে আপনি এত সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন। একদম বড় সড়ো আছে, এটা কানে পড়লে বিয়ে শাদীর অনুষ্ঠানের জন্য এটা আপনারা নিতে পারেন। অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র একবারই পাঁচ আনার মধ্যে। দেখেন কত অসাধারণ, কত বড় এবং নিখুঁত কাজের একটা ডিজাইন। তো এখন আরেকটা দেখাচ্ছি, এটা আছে মাত্র অনলি এক ভরির মধ্যে। দেখেন এক ভরির মধ্যে কত সুন্দর পাশা এবং হচ্ছে ঝুমকা দেওয়া ডিজাইনটা, এই কাজ ডিজাইনটা আপনি দেখতে পারেন। এটা অনেক সুন্দর একটা ডিজাইন, একদম ইউনিক একটা ডিজাইন, আকর্ষণীয় কাজের। দেখেন তো এখন যেহেতু বিয়ের সিজন, শীতকাল আসছে, তো বিয়ে শাদী বা বড় ছেলের সাথে আপনারা এগুলা নিতে পারেন, ছেলের সাথে পরার জন্য বা বিয়েতে অনুষ্ঠানে অকেশনে পরার জন্য অবশ্যই এগুলাই দরকার। এখন নতুন ডিজাইন, তো এটা এখন এটা এগুলা হচ্ছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে। যারা একটু একবারই কম নিতে চান বা বাজেট একটু কমের মধ্যে, তারা এটা নিতে পারেন। এটা আছে অনলি বারো আনির মধ্যে। যাদের বাজেট বারো আনি বা দশ আনির মধ্যে, তো তাই ওনারা এটা নিতে পারেন। দেখেন এটা অনেক সুন্দর ডিজাইন, কানে পড়লে অনেক সেরকম লাগবে। যে কোনো বয়সে আপুদেরকে এগুলো অনেক ভালো শ্যুট করে এবং পরলে অনেক সুন্দর লাগে ইউনিক ডিজাইনগুলো। দেখেন তো যারা বারো আনিরও একটু কম নিতে চান তাদের জন্য হচ্ছে এই ডিজাইনটা। দেখেন এটার পাশাটা অনেক সুন্দর, পাশাটা সবাই পছন্দ করবে। এটা ঝুমকাটা একটু ছোট, তো ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। তো যাদের বাজেট কম আছে বা আট আনি নয় আনির মধ্যে ওনারা এটা নিতে পারেন। তো আমাদের এখানে যে ডিজাইনগুলো
তুই কোনো ঘুরতে যাসনি? কোনো ঘুরতে উঠতে যাসনি?
তো ডিজাইনগুলো ভালো লাগলো অবশ্যই আপনারা আসবেন ভিউয়ার্স। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলো অবশ্যই আমাদের ভিডিওতে আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং ভালো লাগলো অবশ্যই আসবেন। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।